করছে, দেখাবে।
যাকে দেখানো তাকে দেখাবো।
বলো, অত বেশি সুন্দর করে সাজতে হবে না। তো বন্ধুরা, তোমাদের দাদার কালকে অফিস থেকে ট্যুরে নিয়ে যাবে, তো সেই জন্য কতটা এক্সাইটেড তোমাদের দাদা, মানে কি বলবো, মানে বলার ভাষা নেই তোমাদেরকে, তোমরা নিজেই দেখে নাও। মানে সন্তান স্ত্রী ছাড়া যে ফ্রিতে ঘুরতে পারবে সেই ফুর্তিটা আমি দেখতে পাচ্ছি, তোমরা নিজেই দেখে নাও। তো এই দেখো বন্ধুগণ, দেখো কি করছে। কালকে সকালে ওর যাওয়ার গাড়ি আসবে, কিন্তু এখন কয়টা বাজে দেখো, সন্ধ্যা সাতটা বাজছে, আর এখন দেখো কি করছে, ডান্স শুরু করে দিচ্ছে এবং কাপড়গুলোও রেডি করে নিচ্ছে। আর মনে মনে মানে ফুর্তিতে ফুর্তি, খুব খুশি লাগছে না বউকে ছেড়ে চলে যাচ্ছ, খুব খুশি লাগছে না?
খুব খুব খুশি লাগছে।
মানে স্বাধীন পাবে, স্বাধীনতা, কালিকদের সাথে ঘুরবে, এনজয়, কি মজা লাগছে না?
হুম। আহা কি মজা লাগছে, কি বলবো।
বউকে ফেলে রেখে যাচ্ছে। আমি আমি কতবার করে বলছি আমাকে নিয়ে ঘুরতে যাও, ঘুরতে যাও, তখন কিছু বলে না। যেই অফিস থেকে ট্যুরের প্ল্যান হয়েছে, মানে যাবে কালকে সকালে, কিন্তু এখন দেখো সন্ধ্যা সাতটা বাজছে, সাতটার সময় সব রেডি, একদম কাপড় টাপড় গুছিয়ে একদম পুরো রেডি, ফুর্তিতে একদম অবস্থা খারাপ ওনার।
দাঁড়া না বাবা। বন্ধুরা, এতদিন পরে সুযোগ পেয়েছি, এটা কি হাতছাড়া করতে পারি? তোমরা বলো।
হ্যাঁ
যারা যারা মেরিড কাপল ওদের ওরাই জানতে পারবে অ্যাকচুয়াল ফ্যাক্টটা, আমাকে আর বলতে হবে না।
দেখছো, আমাদেরকে না নিয়ে গিয়ে এতটা খুশি, বাবা রে বাবা, মনে হচ্ছে না যে আমাদেরকে নিয়ে গেলে এতটা খুশি থাকে না, কিন্তু যেই বোঝেছে যে অফিসের কালিগরা যাবে সেই নিয়েই খুশি। বেচারা মুখটা দেখো একদম ব্লাশি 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 ব্লাশি।
ও ও ও সেজে গুজে না গেলে কেউ আমার সাথে কথা বলবে, আমার সাথে ঘুরবে? এর জন্য আগে থেকে আজকে ট্রিম করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? দেখছো দেখছো বন্ধুরা, আমি গেলে তখন একদম দাড়ি মুছে ভোর ভরা থাকে, কিছুই কিছুই রেডি করতে হয় না, কিছুই রেডি করতে হয় না।
হ্যাঁ, কি করবো তাহলে?
যেই অফিসের কালিগরা যাচ্ছে দেখো দাড়ি নেই, তাও দাড়িগুলো কাটছে।
ট্রিম করছি রে বাবা, ট্রিম করছি, ওটা প্রপার শেপে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকে দেখাবে এটা? এটা কাকে দেখাবে? এটা কাকে দেখাবে?
যাকে দেখানো তাকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুর্তিতে বেচারা মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, দেখো কি করবে কি না, কি করবে কি না।
ও
বন্ধুরা কতবার করে বলছি আমাদেরকে নিয়ে যাও নিয়ে যাও, বলছে না অফিসের ট্রিপে শুধু মানে কি অফিসের স্টাফদেরকে নিয়ে যাচ্ছে, আমাদেরকে নিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইগুলা ছাড়ো। এই যে এই এই জ্যাকেট, ঠান্ডা জায়গা যেহেতু, কোনটা জ্যাকেট লাগালে ভালো লাগে বলো তো? তুমি বলো, তুমি বলো।
ছাড়ো, আমার মাথা খারাপ করবে না, এক তো আমার মাথা গরম আছে, আরো জিজ্ঞেস করছে যে কোনটা জ্যাকেট পরলে ভালো লাগবে।
এই বাবা, এই দেখো, এই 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 ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা লাগাবো না এই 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 উইন্ড চিটার লাগাবো না এই এই লেদার জ্যাকেট?
না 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 না, পরতে হবে না, কোনো তুমি তুমি এক কাজ করো, রেইনকোট পরে দেবে, রেইনকোট রেইনকোট পরেই চলে যাও, বেশি সুন্দর লাগবে না।
এই লেদার জ্যাকেট, লেদার জ্যাকেটটা ভালো হবে আমার লাগছে। এটা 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 ভালো লাগবে, এটা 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 না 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 না, এটা লাগালে অনেক ভালো লাগবে।
না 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 না, এটা লাগলে ভালো লাগবে না, এটা লাগালে বুড়ো লাগবে, তাই না বন্ধুরা?
দেখো তোমরা বলো কেমন লাগছে?
একদমই লাগবে না, এক বুড়ো, এটা লাগালে উল্টো বুড়ো লাগবে।
দারুণ লাগছে না এটা দেখে? অনেক সুন্দর। আমি এটা লাগাবো, আমি এটা এটাই এটাই ফাইনাল করে নিলাম। এই দুটো রেখে দিচ্ছি, ব্ল্যাকটাও লাগাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, সবাইকে বলে দাও যাচ্ছ কোথায়?
এ যাচ্ছি, ওটা হচ্ছে সিক্রেট, বলবো না।
ঠান্ডার জায়গায় যাচ্ছে।
ঠান্ডা জায়গা যাচ্ছি। টুপি ফাইনাল হয়ে গেছে, আর কি আছে ঠান্ডার কাপড়ে? জুতোটা জুতোটা একটু ক্লিন করে নেবো তাহলে হয়ে যাবে। আর বাকি কি ঠান্ডার কাপড়, উলেন একটা সোয়েটার নিয়ে নেবো,
হয়েছে হয়েছে হয়েছে, আর বলতে হবে না। মানে যে জ্বলছে, যে জ্বলছে আরো জ্বালাতো জ্বালানোর চেষ্টা করছে, আরো জ্বালানোর চেষ্টা করছে।
উলেন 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 একটা সোয়েটার নিয়ে নেবো, আর হাতে একটা গ্লাভস নিয়ে নেবো, তাতেই আমার কমপ্লিট হয়ে যাবে, আর কিছু লাগবে না, ঠিক আছে?
আমাদেরকে নিয়ে যাওয়ার কথা বললে তখন ইগনোর করে, এখন না এখন না। যেই অফিসের ট্রিপ হয়েছে এখন থেকেই রেডি, বাবু যাবেন কালকে, কিন্তু এখন থেকেই রেডি, মানে তাড়াহুড়ো লেগেছে। দেখো উফ উফ
এখন থেকে আমার ঠান্ডা লাগছে, এখন থেকে আমার ঠান্ডা লেগে যাচ্ছে। কেমন লাগছে বলো বলো?
একদমই ভালো লাগছে না।
ভালো লাগবে না?
না না বন্ধুরা তোমরা বলো ভালো লাগছে?
ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে, সবাই বলবে ভালো লাগছে।
একদমই লাগছে না। রিস্কাওয়ালা লাগছে, রিস্কাওয়ালা লাগছে, রিস্কাওয়ালা লাগছে,
কার সাথে কম্পেয়ার করছি, রিক্সাওয়ালা বলছে আমাকে।
রিস্কাওয়ালা লাগছে না এই জ্যাকেটটা পরায়? একদমই না। তুমি এক কাজ করো, রেইনকোটটা নিয়ে চলে যাও, ভালো হবে না? রেইনকোট পরলে ভালো লাগবে না,
রেইনকোট ওখানে বৃষ্টি হচ্ছে নাকি রেইনকোট নিয়ে যাবো? ছি, কি যে বলো, মাথা খারাপ নাকি তোমার?
রেইনকোটটা পরলে ভালো লাগবে।
মাথা খারাপ হয়ে গেছে।
আমার কথা হলো অত বেশি সুন্দর করে সাজতে হবে না, যেহেতু বউকে নিয়ে যাচ্ছে না তাহলে এত সুন্দর করে সাজা হবে না, যেমন আছে তেমনি যাবে।
আরে বাবা সুন্দর কি ঠান্ডা জায়গায় যাচ্ছি, ঠান্ডা জায়গা বলে কথা, যদি ঠান্ডা থেকে বাঁচার জন্য আমাকে ঠান্ডা কাপড় লাগাতে হবে। তোমরা সবাই জানো ঠান্ডা জায়গাতে সবাই ঠান্ডা কাপড় লাগায়, আমি যখন যাচ্ছি ঠান্ডা কাপড় লাগাবোই, স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা।